ফুলবাড়িয়ার ফিনিক্স রোডে অবস্থিত পুলিশ হেডকোয়ার্টার। শীর্ষ কর্মকর্তারা উদ্বিগ্ন ঘামছেন। সকাল থেকে দুপুর হয়ে যাচ্ছে। বিশেষ টেলিফোনের পাশেই বসে আছেন আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। বিশেষ টেলিফোন কয়েকবার বেজেছে, কিন্তু কাঙ্ক্ষিত ফোন নয়। বেলা যখন আড়াইটা, তখন টেলিভিশনের পর্দায় নতুন খবর ভেসে উঠল,
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন। বলছিলাম পাঁচই আগস্ট দুপুরের দিকের কথা। সাবেক প্রধানমন্ত্রীর হেলিকপ্টার তখন বঙ্গভবন হয়ে আগরতলার পথে। অবাক বিস্ময়ে তাকিয়ে রইলেন আইজিপি, অতিরিক্ত আইজিপি কামরুল ইসলাম, মনিরুল ইসলাম, আতিকুল ইসলাম, ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ ও প্রভাবশালী পুলিশ সুপার প্রলয় কুমার জোয়ারদার। তখন অফিসাররা বলাবলি করছিলেন, তিনি তো আমাদেরকে বলে যেতে পারতেন, অথচ আমরা তার শেষ নির্দেশনার জন্য অপেক্ষা করছিলাম। রাস্তায় তখন লাখ লাখ মানুষ। ভয়ে কাঁপছেন এই অফিসাররা, কোন দিকে যাবেন, কিভাবে যাবেন, কারণ চারদিকে মানুষ আর মানুষ। ছাত্র জনতার প্রতিরোধের মিছিল রূপ নিয়েছে বিজয় মিছিলে। মানুষের বাঁধ ভাঙা স্রোতে নগরের কোথাও নিজেদেরকে নিরাপদ ভাবছেন না পুলিশ। ইতোমধ্যে অনেক ঘটনাই ঘটে গেছে। তাই আইজিপি সিদ্ধান্ত নিলেন হেলিকপ্টার এনে সদর দপ্তর ত্যাগ করবেন। হেলিকপ্টার এলো। উল্লেখিত অফিসারদের মধ্যে দুইজন ছাড়া বাকিরা হেলিকপ্টারে চড়ে তেজগাঁ বিমানবন্দরে চলে গেলেন। এর মধ্যে অতিরিক্ত আইজিপি কামরুল ইসলাম রিকশায় করে বাড়ি গেলেন। আলোচিত গোয়েন্দা কর্মকর্তা হারুনুর রশিদ দেওয়াল টপকে আগেই হেডকোয়ার্টার ত্যাগ করেন। ফাহমিদা সৃষ্টি, মানবজমিন।